হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের বিষয় হচ্ছে, অনেক ছাগল খামারি ছাগলের খামার করে আজকে লসের সম্মুখীন হচ্ছেন, লস খাচ্ছেন, ধ্বংস হয়ে যাচ্ছেন। কেন এই কাজগুলো হচ্ছে? কেন ছাগলের খামারে লস হচ্ছে? এর কারণগুলো কি? সকল বিষয় আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, বর্তমানে অনেক খামারই আজকে ধ্বংস হয়ে যাচ্ছে, ছাগলের খামারই ধ্বংস হয়ে যাচ্ছে। এর কারণগুলো কি? আমি অনেক কিছু ভেবে চিনতে দেখলাম যে এর কারণগুলো আসলে অদক্ষতার কারণ। কোনো কিছু না জেনে একটা কাজ করলে যেমন যেমন হয় আর কি। পরীক্ষার হলে আপনি পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনি যদি পড়াশোনা না করেন, আপনি পরীক্ষার হলে যা পরীক্ষা দিবেন কিভাবে? আপনার কিন্তু সাদা খাতা জমা দিতে হবে। ঠিক তেমনই এই ছাগলের সেক্টরেও আপনাকে টিকে থাকতে হলে ছাগল সম্পর্কে আপনাকে জানতে হবে, ছাগলের জাত চিনতে হবে, ছাগলের ঘর কীভাবে তৈরি করতে হয় সেগুলো জানতে হবে, ছাগলের রোগ বালাই সম্পর্কে জানতে হবে, ছাগলের প্রাথমিক চিকিৎসা সম্পর্কে জানতে হবে, পাশাপাশি নিজে ছাগলের খামারে শ্রম দিতে হবে। এইগুলো যদি আপনি না করতে পারেন, না জানেন, তাহলে আপনি তো ছাগলের খামারে লস খাবেনই, আপনি ধ্বংস তো হবেনই, আপনার টাকা তো লসে মানে লস হবেই। এই জন্য আপনাকে ছাগলের খামারে আসতে হলে, আপনার ছাগল খামার শুরু করতে হলে এই সেক্টরে আপনি যদি পা দেন আপনি স্বাবলম্বী হবেন, কিন্তু আপনাকে সকল বিষয়ে জানতে হবে। আপনার কোন জাতের ছাগল দিয়ে খামার শুরু করবেন, কয়টি ছাগল দিয়ে খামার শুরু করবেন, এবং ছাগলের কখন কোন রোগ হয়, কোন রোগে কোন চিকিৎসা দিতে হয়, এ টু জেড আপনাকে জানতে হবে। ছাগল কোন কোথা থেকে সংগ্রহ করতে হবে, সব কিছু আপনাকে আগে শিখতে হবে। এজন্য আপনারা ছাগলের খামার করার আগে আপনারা নিজের উপজেলায়, নিজ নিজ উপজেলায় যুব উন্নয়ন সংস্থা আছে, যে উপ উন্নয়ন সংস্থার সাথে যোগাযোগ করবেন, অথবা আপনাদের যে উপজেলাতে পানি সম্পদ অধিদপ্তর আছে এখানে যোগাযোগ করবেন। এখানে যোগাযোগ করলে আপনাদেরকে সকল বিষয়ে পরামর্শ দিবে, ছাগলের সম্পর্কে এ টু জেড তারা আপনাকে শিখিয়ে দিবে। আপনারা এখানে যোগাযোগ করে প্রশিক্ষণ নেবেন, চোদ্দ দিন পনেরো দিনের একটা প্রশিক্ষণ আছে, এই প্রশিক্ষণটা নেবেন। নেওয়ার পরে আপনারা ছাগলের সেক্টরে আসবেন। অথবা আপনি যদি এগুলো না করেন তবুও আপনি খামার করতে পারবেন। সেটা হচ্ছে আপনাকে প্রথমে অল্প দিয়ে শুরু করতে হবে। আপনার দেশি পিলাক বেঙ্গল যে অরিজিনাল জাতটা আছে, এই জাতটা দিয়ে আপনাকে শুরু করতে হবে। আপনাকে প্রথমে দশটা ছাগল দিয়ে আপনাকে খামার রানিং করতে হবে। দশটা ছাগল দিয়ে আপনি রানিং করলে আপনার অল্প টাকায় এখানে ইনভেস্ট করলেন, দেখা গেল যে একটু দুই একটা ছাগল অ্যাক্সিডেন্ট হলো, মারা গেল, আপনার এখানে অল্প টাকা লস হবে। তখন আপনি আবার দাঁড়ায় থাকতে পারবেন, দাঁড়াইতে পারবেন, নতুন করে আবার শুরু করতে পারবেন। এই জন্য আপনাকে নতুন অবস্থা অবশ্যই ছাগলের মানে অল্প পরিসরে ছাগল দিয়ে খামার শুরু করতে হবে। এখানে অনেক কিছু জানার আছে, অনেক কিছু শিখার আছে। যদি ভিডিওটি লং হয়ে যায় তাহলে আমি আপনাদের দুই পর্বে এই ভিডিওটি আপলোড দেবো। সবাই কাছে অনুরোধ রইল দুই পর্বটাই দেখবেন, কারণ এখানে অনেক কিছু শিখার আছে। আমার এই ভিডিওতে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, এই জন্য পুরো ভিডিওটি দেখবেন এবং দুই পর্বই দেখবেন। মনে করেন যে আপনি যদি দশটা দেশি পিলাক বেঙ্গল ছাগল দিয়ে শুরু করেন, একটা যদি পাঠালেন, পাঠাই কিন্তু মেইন, একটা খামারের বিডারই হচ্ছে মেইন। যদি বিডার যদি ভালো হয়, বাবা যদি ভালো হয়, তার সন্তানও কিন্তু ভালোই হয়। এই জন্য আপনাকে অবশ্যই বিডারটা নির্ণয়ের ক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে, খুবই সাবধানে এই ছাগল আপনাকে নির্ণয় করতে হবে। আপনি দশটা পাটি ছাগল নেন, অর্থাৎ মা ছাগল নেন আর একটা পাঠা নেন, নিয়ে আপনি খামার শুরু করেন। আপনার ঘর করতে হবে মাচা সিস্টেম, তিন থেকে চার ফিট উঁচু করে মাটি থেকে তিন থেকে চার ফিট উঁচু করে মাচা সিস্টেম করে ঘর করবেন, আপনার ছাগলের রোগবালাই কম হবে। পাশাপাশি আপনাকে ছাগলের খামারে নিজে থাকতে হবে, লোকের লোক দিয়ে কিন্তু খামার করলে আপনি কোনোদিনও লাভ করতে পারবেন না। লোক লাগবে, আপনারও থাকতে হবে, আপনাকে দেখভাল করতে হবে, আপনাকে ছাগলের পরিচর্যা সম্পূর্ণভাবে আপনার নিজের করতে হবে, তাহলে আপনি খামারে লাভ করতে পারবেন। পাশাপাশি জাত উন্ন অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল চিনতে হবে, আপনার করার জাতের ছাগল নেওয়া যাবে না এবং উন্নত জাতের ছাগল দিয়ে প্রথম অবস্থায় খামার করা যাবে না। পাশাপাশি ছাগলের প্রাথমিক যে চিকিৎসাগুলো আছে, ঠান্ডা জ্বর, হালকা ঠান্ডা জ্বর, কাছে কাশি আছে, এইগুলো আপনার নিজে নিজে চিকিৎসা দিতে হবে। এগুলোর জন্য ডাক্তারকে ডাকার প্রয়োজন নাই, এইগুলো আপনাকে জানতে হবে। পাশাপাশি যখন ডাক্তারকে ডাকবেন কখন, যখন দেখবেন যে রোগ বড় হয়ে গেছে, যেমন পিপিআর আছে, খুরা রোগ আছে, গটফক্স আছে, এরপরে আপনার নিউমোনিয়া আছে, এই সকল রোগ যখন হবে তখন আপনি পশু চিকিৎসকের পরামর্শ নেবেন এবং উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে যা যোগাযোগ করবেন। ছাগলকে আপনার ওরা এসে দেখে শুনে আপনার খামার ভিজিট করে আপনার ছাগলকে কখন কোন ভ্যাকসিন দিতে হবে সব কিছু আপনাদেরকে ওনারা এসে বলে দিবে। ছাগলকে কোন রোগে কোন ভ্যাকসিন দিতে হয়, ভ্যাকসিনগুলো কোথা থেকে সংগ্রহ করতে হয়, এসব বিষয়েও আপনাকে জানতে হবে। তাহলে আপনার ছাগলের খামারে কখনোই আপনি লস খাবেন না। আশা করি যে আপনার ছাগলের খামারে আপনি খুব ভালো প্রফিট পাবেন। ধরেন খুরা রোগের ভ্যাকসিন, পিপিআরের ভ্যাকসিন, নিউমোনিয়া, গটফক্সের ভ্যাকসিন যেগুলো আছে এগুলো কিন্তু সরকারি ঔষধ, এগুলো বাইরে কিনতে পাওয়া যায় না, এগুলো উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরেই পাওয়া যায়। ওখানে এগুলো কিন্তু কোনো টাকা লাগে না, মাংনা ভ্যাকসিন দিয়ে যাবে। শুধুমাত্র আপনি ওনাদের সাথে যোগাযোগ করবেন, আপনার খামারে কথা ওনাদের বলবেন, ওনারা আপনার খামারে এসে ভিজিট করবে, ভিজিট করে দেখে শুনে ভ্যাকসিন দিবে। এজন্য আপনাকে এসব বিষয়ে জানতে হবে। এখন বর্তমানে যদি আপনার কোনো কিছু না জেনে, অনেক প্রবাসী ভাইরা আছে যারা আসে মানে কোনো কিছু না জেনে না বুঝেই আসিয়া বিদেশি ছাগল দিয়ে, উন্নত জাতের ছাগল দিয়ে খামার শুরু করে। শুরু করার পরে ছয় মাস পরে খামার থাকে না, তখন বলে যায় ছাগলে কোনো লাভ নাই, ছাগল পালন করে আমি ধ্বংস হয়ে গেলাম, হ্যান ত্যান নানান রকম কথা বলে। আসলে তো এটা তো ছাগলের দোষ না, দোষ হচ্ছে মানে নিজের। কোনো কিছু না জেনেই শুরু করাটাই হচ্ছে বড় ভুল। যে কোনো জিনিস শুরু করার আগে সেই বিষয়ে আগে তথ্য নিতে হয়। আপনি বিভিন্ন খামারে যাবেন, খামারে যায় খামার ভিজিট করবেন, তারা কীভাবে ছাগলগুলো পালন করতেছে, সে সকল বিষয় আপনারা ভিজিট করে দেখবেন, বুঝবেন। তারপরে নিজে একটু জ্ঞান অর্জন করার পরেই, সম্পূর্ণ জানার পরে আপনি এই সেক্টরে আসেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি যদি সকল নিয়ম মেনে, আপনি যদি সকল কিছু বুঝে আপনি যদি ছাগলের খামার করেন, আপনার ছাগলের খামারে কোনোদিনও লস হবে না। কোনোদিনও আপনি ছাগলের খামারে লস খাবেন না। আপনি একটা বছর কষ্ট করলে আপনি এখান থেকে ভালো কিছু পাবেন। এজন্য আপনাকে এই সকল বিষয় জানতে হবে, সকল বিষয় বুঝতে হবে, তারপরে ছাগলের খামার করতে হবে। আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন। তো আমি আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন।